সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কফি বিক্রি করার ব্যাগ। কফি বিক্রি করার ব্যাগের নিউ কালেকশন, লাল কালার কফি ব্যাগ পাচ্ছেন আপনারা এমব্রয়ডারি করা, এবং ব্লু কালারও পাচ্ছেন এমব্রয়ডারি করা। তো আপনারা কফির ব্যাগ যাদের প্রয়োজন, যারা খুঁজে পাচ্ছেন না, অযথা বায়তুল মোকাররম, গুলিস্তান, চক বাজার ও টঙ্গী বাজার বিভিন্ন জায়গায় যে হয়রানি হচ্ছেন, অযথা হয়রানি হবেন না, কারণ এই কফির ব্যাগটা রেডিমেড কোথাও বিক্রি করে না বা বিক্রি করা হয় না। কারণ এটা একমাত্র যারা ব্যবসা করে তাদের প্রয়োজন হয়, এছাড়া এটা সচরাচর প্রয়োজন হয় না, বিধায় এটা রেডিমেড পাওয়া যায় না। এটা এই ব্যাগগুলা আপনার দোকানে যারা বিক্রি করে সেগুলো স্কুল ব্যাগ, তারপরে ট্রাভেল ব্যাগ, অন্যান্য ব্যাগ চলে, 12 মাসে চলে। কিন্তু এই কফির ব্যাগগুলা আপনার এটা কফি বিক্রি করার জন্য তৈরি করা হয়, সেজন্য এটা আপনার অর্ডার দিয়ে তৈরি করতে হয়। অর্ডার দিয়ে তৈরি করতে হলে 1 পিস, 2 পিস, 3 পিস এরা অর্ডার নেবে না, ন্যূনতম 100 পিস বানাতে হয়। 100 পিস ছাড়া ওনারা কাজ ধরবে না, কথা বলবে না। হ্যাঁ, তাই আপনারা যারা কফির ব্যাগ খুঁজতেছেন আমাদের কাছ থেকেই পাবেন, যারা অনলাইনে সেল করে তাদের কাছ থেকেই পাওয়া যাবে। অযথা ঘোরাঘুরি করে হয়রানি হবেন না। আমাদের কাছে কফির ব্যাগ এবং কফির ফুল সেট আপ পাবেন, এবং কফির ফুল সেট আপে থাকবে আপনার 3 litre flask, rechargeable mixture machine, আর হলো আপনার কফির তেল, কফি মেজারমেন্টের 3টা চামচ, এগুলো পাবেন ফুল সেট আপ। এটাকে ফুল সেট আপ বলা হয়। আর কফির যে কাঁচামাল সেটা চাইলে আপনারা নিতে পারেন। কফির কাঁচামালের ভিতরে আপনি কিনে নিতে পারবেন কফি, হ্যাঁ, সেটা আলোচনা সাপেক্ষে আপনি কিনে নিয়ে যাবেন। তাই এই ব্যবসাটি কারা করবেন, কাদের জন্য প্রয়োজন? আসলে যারা বিশেষ করে চাকরি করতে ইচ্ছুক না, চাকরি করা কে পছন্দ করেন না, বা যারা পার্সোনালি কোনো বিজনেস করতে যাচ্ছেন কিন্তু বেশি টাকা পয়সা নাই বা তেমন হ্যান্ডসাম ক্যাশ নাই, তারা ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটি একেবারে ক্ষুদ্র একটি ব্যবসা। এই ক্ষুদ্র ব্যবসায় খুব খুব অল্প চালান লাগে, মাত্র 7,000 টাকা চালান পুঁজি দিয়ে আপনি শুরু করে ব্যবসাটি প্রতি মাসে যদি ফুল টাইম করেন 30 থেকে 35-40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। আর যদি পার্ট টাইমে করেন 10 থেকে 15 হাজার টাকা সন্ধ্যার পরে সময় দিয়ে আপনি করতে পারেন। তাহলে আপনারা বেকার বসে না থেকে এই ব্যবসাটি করে প্রতি মাসে ইনকাম করে পরিবার মুখ উজ্জ্বল করতে পারবেন এবং পাশাপাশি বেকারত্বের অভিশাপ থেকে আপনি ত্রাণ পাবেন, পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ এই ব্যবসা করার মাধ্যমে সচ্ছলতা ফিরে আসবে আপনার। যারা গ্রামগঞ্জে বসে রয়েছেন, ভাবতেছেন আসলে চাকরি করব, যে কোনো, আসলে বর্তমানে স্টুডেন্টদের এমন অবস্থা, বেকার যুবক যারা বা স্টুডেন্ট রয়েছেন যারা, তাদের একটাই উদ্দেশ্য থাকে সরকারি চাকরির জন্য চেষ্টা করব, যদি হয় তো হবে, না হলে কোম্পানির চাকরি করব। হ্যাঁ, ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের এরকম চিন্তাধারা। তো দেখা যায় বর্তমান যে এটা সরকারি চাকরি মানে অনেক কঠিন, অনেক কঠিন, পাওয়া সম্ভবই না। এমনও লোক রয়েছে সরকারি চাকরির পেছনে ঘুরতে ঘুরতে বহুত টাকা পয়সা নষ্ট করেছে, সময় নষ্ট করেছে, অবশেষে দেখা গেল একটা কোম্পানির চাকরিও তার কপালে জুটে নাই। এরকম একটা অবস্থা হয়েছে। বর্তমানে কোম্পানির চাকরিটাই সরকারি চাকরির মতো হয়ে গেছে। তাই ভাবতেছেন চাকরির আশায়, চাকরির অপেক্ষা করতে করতে আপনাদের গ্রামে বসে বসে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আপনাদের গার্ডিয়ান পিতামাতাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সমাজে, পরিবারে অনেক অবহেলিত, নিষ্পেষিত। আপনি বসে থেকে কফির ব্যবসা, আপনারা চাই অবহেলিত না হয়ে ঢাকা এসে কফির ব্যবসাটি করতে পারেন আপনি।